আসসালামু আলাইকুম সবাইকে। দুধগুলো জাল দিলে পর দেখি সরা দিয়ে যায়, এই জন্য ভাবছি রসগোল্লা তৈরি করে নেই। দুধগুলো প্রথমে জাল দিয়ে নিয়েছি, এরপর এর ভিতরে 2টা লেবুর রস চিপে দিয়ে দিলাম। এরপর বলক ওঠার পর দেখেন ছানা হয়ে গিয়েছে, এগুলো ছেঁকে নেব, আলতো করে পানিগুলো ঝরিয়ে নেব। এরপর ছানাটা ঠান্ডা হয়ে গেলে ভালো করে হাত দিয়ে মথে নেব। এর ভিতরে 1.5 চা চামচ বেসন দিয়েছি আর দিয়েছি 1 চা চামচ চিনি। আপনারা এর ভিতরে ময়দা ইউজ করতে পারেন, কারণ বেসনটা আমি একটু গন্ধ পেয়েছি। এরপর অন্য একটা পাত্রে 3 কাপ পরিমাণ পানি দিয়ে তার ভিতরে 2 কাপ চিনি দিয়ে এলাচি দারচিনি দিয়ে বলক উঠিয়ে নেব। যখন পানিটা জাল দেওয়া হয়ে যাবে, শিরা তৈরি হয়ে যাবে, তখন এর ভিতরে মিষ্টিগুলো একে একে বানিয়ে ছেড়ে দেব। এরপর 2 মিনিটের মতো জাল দিয়ে নেব। দেখেন মিষ্টিগুলো কেমন সুন্দর ফুলে উঠেছে, আরও এগুলো ফুলবে, এই জন্য আমি আরও একটু বলক দিয়ে নিলাম এবং আবারও ঢেকে দেব। ঢেকে আবারও 3-4 মিনিটের মতো রান্না করেছি। দেখেন উতলিয়ে উঠেছে আর মিষ্টিগুলো কেমন ফুলে উঠেছে। এরপর এগুলো আবার ঢেকে দিয়েছি, ঠান্ডা হলে আমি এগুলো নামিয়ে নিয়েছি, একটা প্লেটে সার্ভ করেছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।